ঝাড়গ্রাম জেলায় আবারও ঘটল হাতি মৃত্যুর ঘটনা। বাঁশতলা স্টেশন সংলগ্ন রেললাইনে জনশতাব্দী এক্সপ্রেসের ধাক্কায় দুটি শাবক সহ মোট তিনটি হাতির মর্মান্তিক মৃত্যু হল। অরণ্য সপ্তাহ চলাকালীন চলে গেল তিনটি নিরীহ বন্যপ্রাণ। বিভিন্ন মহলে এই ঘটনার দায় নিয়ে প্রশ্ন তোলা হয়। জঙ্গলমহল স্বরাজ মোর্চার সভাপতি অশোক মাহাতো এবং অন্যান্য সদস্যরা মিলে আজ জেলাশাসকের কার্যালয়ে হাতিদের সুরক্ষা নিয়ে ডেপুটেশন জমা দেন।
আমরা সকালে একটা দুর্ঘটনার খবর পাই, যেটা আজকেই মধ্যরাত্রে হয়েছে ঝাড়গ্রাম জেলার আমাদের বাঁশতলা স্টেশন সংলগ্ন ট্রেন লাইনের উপর। এই দুটো শাবক হাতি এবং একটি প্রাপ্তবয়স্ক হাতি ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায়। তো এই দুর্ঘটনার খবর যখনই আমরা পেলাম, স্বাভাবিকভাবেই আমরা যারা এই অঞ্চলে থাকি প্রতিনিয়ত মানুষের বিভিন্ন রকম ঘটনা দেখি হাতি মানুষের সংঘাতকে কেন্দ্র করে, কিন্তু এই ঘটনা আরও বেশি মর্মান্তিক এবং দুঃখজনক, কারণ একই সঙ্গে দুটো শাবক হাতি সহ একটি প্রাপ্তবয়স্ক হাতির মৃত্যু হলো, অর্থাৎ তিনটি হাতির মৃত্যু হলো। কিন্তু এই হাতি মৃত্যু বা মানুষ মৃত্যু নিয়ে এই অঞ্চলের মানুষ বিভিন্ন সময় উদ্বেগ প্রকাশ করেছে এবং কেন্দ্রসহ রাজ্য, স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় প্রশাসন, বন দপ্তর ইনক্লুডিং সকলেরই দৃষ্টি আকর্ষণ করেছে যে এর একটা সুষ্ঠু সমাধান হোক। কিন্তু কোথাও না কোথাও সেই সুষ্ঠু সমাধানের যে একটা অনীহা বলা যেতে পারে, কারণ অনীহা এই কারণেই বলবো যে আমরা বিষয়টা অনুধাবন করতে পারছি যে প্রতিনিয়ত একটা সংঘাত, মানুষের নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, হাতিরও যে একটা পরিবেশ থাকা দরকার বাঁচার, তাদেরও বাঁচার অধিকার আছে, তো কোথাও না কোথাও সেগুলো কোথাও না কোথাও বিঘ্নিত হচ্ছে। আর যারা এই চেয়ারে বসে আছে তারা দায়িত্ব নিয়ে কোথাও না কোথাও বসে আছে, কিন্তু দায় এড়িয়ে যাচ্ছে। তো এই দায়িত্ব নিয়ে এসে দায় এড়িয়ে যাচ্ছে, কখনো রাজ্য কেন্দ্রের অভিযোগ, কেন্দ্র রাজ্যের অভিযোগ, কোথাও না কোথাও একটা ব্লেম গেম, একটা পলিটিক্স চলছে। আবার যদি আপনি দেখেন যে এই জেলার আমাদের এমপি আছেন, এমএলএ আছেন এবং আমার রাজ্যের বনমন্ত্রী আমার এই বিধানসভার, তো কোথাও না কোথাও তার প্রতি আমাদের এক্সপেকটেশন অনেক বেশি থাকবে যে উনি ব্যাপারটা ইনিশিয়েটিভ নেবে। কিন্তু আমরা আজও পর্যন্ত দেখলাম না যে কোনো একটা সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে এর একটি স্থায়ী সমাধানের ক্ষেত্রে কোনো উদ্যোগ আছে। হ্যাঁ আছে, কোনো ঘটনা ঘটলে যেমন একটা কমেন্ট পাস করতে হয়, সেই কমেন্ট আছে, কিন্তু পরিকল্পনা অনুযায়ী যে একটা পদক্ষেপ, যেটা একটা সুস্থ সমাধান হয়, সেটা কিন্তু নয়। তার ফলস্বরূপ আমরা কি দেখলাম, একটা ঘটনা। কিন্তু এই ঘটনা কি এড়ানো যেত না? কারণ যেখানে ফরেস্ট আছে তার পাশাপাশি ট্রেন লাইন আছে, তাহলে কোথাও না কোথাও ফরেস্টের সঙ্গে আমার রেল দপ্তরের একটা কোঅর্ডিনেশন থাকা স্বাভাবিক। তো সেই কোঅর্ডিনেশনটা কেন হলো না? কেন ওই অঞ্চল দিয়ে যখন হাতি পারাপার হয় তাহলে সেই অঞ্চলে কেন এলিফ্যান্ট করিডোর, যেমন আমাদের আপনি যদি স্টেট হাইওয়েতে দেখেন টুয়ার্ডস কলাবনি, তো কোথাও না কোথাও এলিফ্যান্ট করিডোর মেনশন আছে বা আইডেন্টিফিকেশন আছে, কেন সেই জায়গাটা আইডেন্টিফিকেশন করা হলো, কেন মেনশন করা হলো না? ঘটনা যে সময় ঘটলো তখন কি কেউ কি ড্রাইভ করাচ্ছিল? যদি যারা ড্রাইভ করাচ্ছিল তাদের নেতৃত্বে কারা ছিল, কারা বিষয়টি মনিটরিং করছিল, তারা কি রেলকে জানিয়েছিল, রেল তার রিপ্লাই কী দিয়েছিল? আমরা এই কারণেই আজকে জঙ্গলমহল স্বরাজ মোর্চার পক্ষ থেকে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠনের দাবিতে এবং তদন্তে যা রিপোর্ট উঠে আসবে সেটা জনসমক্ষে প্রকাশের দাবিতে আজকে আমরা ঝাড়গ্রাম জেলাশাসক মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ করে ওনার মাধ্যমে আমরা কেন্দ্রীয় বনমন্ত্রীর নিকট আমরা দৃষ্টি আকর্ষণ করেছি 7 দফা দাবি, যাতে ভবিষ্যতে এই ঘটনা যাতে বন্ধ করা যায় তার জন্য স্টেট আর সেন্ট্রালে যেমন একটা কোঅর্ডিনেশন দরকার, একই সঙ্গে টেকনোলজির ডেভেলপমেন্ট করতে হবে, টেকনোলজি থ্রু এই ব্যাপারটাকে যাতে আরও বেশি কমানো যায়, রেডিউস করা যায় এবং একটা স্থায়ী একটা পরিকল্পনা যেখানে সমাধান হবে। সঙ্গে সঙ্গে এই এলাকার যে পরিবেশগত ডেভেলপমেন্ট বা অন্যান্য ক্ষেত্রে তার যে বাজেট অ্যালোকেশন, সেই বাজেট অ্যালোকেশনটাও কোথাও না কোথাও বৃদ্ধি করতে হবে। শুধু বড় বড় কথা বললো সরকার, বাজেট দিল না, তো কোথাও না কোথাও ইমপ্লিমেন্টেশন হবে না। তাই একটা সুনির্দিষ্ট পরিকল্পনা গঠন করে আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে সেটাকে যেমন একটা দিকে বন্দোবস্ত করতে হবে, অপরদিকে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য একটা উচ্চ পর্যায়ের কমিটি গঠন করতে হবে এবং সেই কমিটির যা তদন্ত রিপোর্ট জনসমক্ষে প্রকাশ করতে হবে। এবং সেই দেখা যায় যদি কারো গাফিলতির কারণে বা কারোর অবহেলার কারণে এই তিনটা হাতির মৃত্যু হয়েছে, তাহলে কোথাও না কোথাও তাদেরও শাস্তির বিধান করতে হবে বা ব্যবস্থা করতে হবে। আর এই দাবি শুধু জঙ্গলমহল স্বরাজ মোর্চা করছেন, আমার মনে হয় আপামর ঝাড়গ্রাম জেলাবাসী আজকে সেই মর্মান্তিক ঘটনার যারা সাক্ষী থেকে তারা প্রত্যেকেই চাইছে যে এই হাতিগুলোরও জাস্টিস হোক। কারণ এই ভয়েসলেস হাতিগুলো কার কারণে মৃত্যু হলো? তাদের যদি আজকে ভয়েস থাকতো তাহলে নিশ্চয়ই তারা প্রোটেস্ট করতো। তারা যেহেতু ভয়েসলেস, তাই তাদের ভয়েস হয়ে করে আজকে জঙ্গলমহল স্বরাজ মোর্চা জেলাশাসক মহাশয়ের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করলাম, যাতে কেন্দ্রীয় সরকার সেই পদক্ষেপ গ্রহণ করে এবং কোঅর্ডিনেশন করে, কমিটি গঠন করে এবং যাতে ভবিষ্যতে এই ঘটনা না হয় তার জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ।